প্রত্যেকটা বাজারেই এরকম একটা করে বিশাল বিশাল বটগাছ থাকবে, যেটা বিশাল আকৃতি ধারণ করে। আমি এখন পর্যন্ত আমার লাইফে এমন কোনো বাজার দেখি নাই যেখানে আপনার বটগাছ নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কায়েতপাড়া বাজারে। অনেক বছর আগে আমি আসছিলাম, আজকে অনেক দিন পর আজকে আসলাম। শনিবার দিন, সাপ্তাহিক শনিবার দিন এখানে বাজার বসে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে খিলগাঁও থানায় পড়ছে, একবারে হচ্ছে সেই ত্রিমোহনীর অনেক দূর, নৌকা দিয়ে আসা যায়, এখন অটো দিয়ে আসা যায়। এই যে হচ্ছে দোকানিরা দোকান নিয়ে বসছে। আর এখানে নৌকা দেখতে পেলাম, নৌকা বিক্রি হয় এগুলা, কারণ এখানে এই এলাকাটাতে এখনও ওই যে নদীর সাথে লিঙ্ক আপ আছে, খাল আছে, এখানে আপনার নৌকা চলাচল করে। অনেক মানুষ নৌকা দিয়ে জীবিকা নির্বাহ করে, তাদের নৌকা চালিয়ে, নৌকা দিয়ে পারাপার হইতে হয় এই পার থেকে ওই পার। এই হচ্ছে বিষয়। আর এই যে এই জিনিসগুলো দেখলাম অনেকদিন পর, এগুলো হচ্ছে মাছ ধরার হচ্ছে আপনার চাই বলে, এভাবে মাছ ধরে, পলো বলে আর কি, পলো। অনেক সময় মুরগি, তারপর হচ্ছে হাঁস মুরগি আটকায় রাখে এটার মধ্যে। এদিকে দেখতে পাইলাম হচ্ছে আপনার এই যে কাঁচি, দাও, বটি, এগুলা বিক্রি করে দাঁড় দেয়। আর এদিকে এই যে জিনিসগুলো দেখলাম অনেকদিন আগে, এগুলো এখন দেখাই যায় না, এগুলো গ্রামে আসলে দেখা যায়, গ্রামের বাজারগুলোতে গেলে এগুলো আপনি দেখতে পাবেন। এদিকে আবার দেখি কি বিক্রি করতেছে উনি। এদিকে উনি জুতা সেলাই করে, সাঁতার ঠিক করে, পাশাপাশি হচ্ছে এই যে এগুলো চল বলে, চল, এগুলোতে মাছ ধরা যায়, আবার একটা খারাপ কাজও করা যায়, সেটা নাই বললাম, মানুষের ক্ষতিও করা যায়, বাট এগুলো সচরাচর মাছ ধরা যায়। এদিকে হচ্ছে বিভিন্ন এই যে মশলা নিয়ে বসে রয়েছে এক ভাই দোকানি। এদিকে যে এক আপা হাত পাখা কিনতেছে। এদিকে হচ্ছে আপনার এই যে গ্রামীণ যে জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়, এই শিমুল কি জানি কিনলো নজরুল, মরিচের গুঁড়া কিনলো। হ্যাঁ, মোটামুটি আজকে হাট বাজার লোকজন উপস্থিতি কম। আমাদের নজরুল মামা সামনে হাঁটতেছে, কি জানি কিনবার খুঁজতেছে। এই যে অনেক কিছু, এই যে আপনার বেতের তৈরি ঢালা, এই যে আপনার বিভিন্ন জিনিস পাওয়া যায় যেগুলো আগে গ্রামে সচরাচর এগুলোই ব্যবহার হতো। এই যে পলো আছে দেখলাম, উড়া দেখলাম। আসলে এখানে না আসলে আজকে এগুলো দেখতে পাইতাম না। নৌকা বিক্রি হয় এখানে, এই দেখেন পানি বিশাল, অনেক পানি। এখন বর্ষাকাল, সেজন্য কিন্তু এই নৌকাগুলি বিক্রি করে ওনারা অনেকে। আমার একজন বলছে, ভাই নৌকা কিনবেন নাকি? আমি বললাম না ভাই, আমি দেখতে আসছি। আর এদিকে খাওয়ার মজার চমৎকার একটা জিনিস আছে, সেটা হচ্ছে পেঁয়াজু। এখানে পেঁয়াজুগুলোর টেস্ট একটু ভিন্ন। এদিকে আছে মোনাকা, মুরালি, যেগুলা সচরাচর সবাই পছন্দ করে। আর এদিকে কাঁচা বাজার, দোকানিরা বসে আছে, ওরকম ক্রেতা নাই এখন আসলে। মানে এখন বিভিন্ন জায়গায় দোকানপাট হয়ে গেছে সব কিছুরই। এই যে এক ভাই বাজার করে যাচ্ছে সাথে বাচ্চাকে নিয়ে। এদিকে আবার কিসের দোকান? ও এদিকে পানের দোকান। একটা বাজারে যারা থাকা দরকার সবগুলোই থাকে। নৌকা অনেকগুলো রাখছে, এগুলো কিন্তু বিক্রি করার জন্য রাখছে। নৌকা যারা বানায় ওনারা বানায় বানিয়ে রাখছে নৌকা বিক্রি করার জন্য। এখান থেকে অনেকে কিনে নেয়, কারণ দরকার হয়। এগুলো ছোটো নৌকা, পারাপার বা নিজেদের ব্যবহারের জন্য এগুলো বেশি নেয় মানুষজন। তো মোটামুটি বাজারটা বড়ই আছে। এই হচ্ছে আরেকটা বটগাছ। এই বাজারে প্রায় আমি অনেকগুলা বটগাছ দেখলাম। হ্যাঁ, এই যে মামা সামনের দিকে যেতেছে, আরও কি কিনবে দেখি মামা কি কিনে শেষ পর্যন্ত। এই যে নৌকা, মানে বর্ষাকাল যেহেতু নৌকা বিক্রি হয়, আর এখানে সারা বছরই মোটামুটি এই নদীর সাথে লিঙ্ক, খালের মধ্যে পানি থাকে। আর এখন তো যেহেতু পুরা বর্ষাকাল। এদিকে ওই যে মনাকা মোরালি আছে। এই যে প্রচুর গরম, আসলে আজকে অনেক গরম পড়ছে। এই যে মামা মনে মনাকা আর মোরালি কিনবে, দেখি আমিও কিনতে পারি কিনা।
এখানে দাম অন্যান্য জায়গার মতো সেমই, যেহেতু বাজারে আসলে একটু মজা লাগে, একদম গ্রামীণ বাজার, এই জন্যই আসা, আর কিছুই না। তো অনেকদিন পরে আসলাম, ভালোই লাগলো। অনেকে আসে আশেপাশ থেকে, আমাদের সেই বাসাবো, খিলগাঁও, কদমতলা, এদিক থেকে আপনার হচ্ছে এই কি বল নন্দীপাড়া থেকে, ত্রিমণি থেকে অনেক মানুষ আসে, যে অনেকগুলো নৌকা রাখছে। এখানে আরেকটা বট গাছ, হ্যাঁ, তো বাজারগুলোর মধ্যে অনেকগুলো বট গাছ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো অন্য কোনো বাজারে অন্য কোনো ভিডিওতে।